আসসালামু আলাইকুম এভরিওয়ান, রান্নাঘর থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে পিজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। পিজা কম বেশি সবারই খুবই পছন্দ, তাই রেসিপিটা দিয়ে দিলাম। তো চলো পিজার ডোটা তৈরি করি। একটা বোলের মধ্যে ডিম ভেঙে নিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব, দুই টেবিল চামচ চিনি দিয়ে দিব, দুই টেবিল চামচ ইস্ট দিয়ে দিলাম। তো চিনিটা মাস্ট তোমরা দিবা। দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। তো একটু মিক্স করে এটার মধ্যে তেল দিয়ে দিব যাতে ডোটা সফট হয়। তো আবারও তেল দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, তোমাদের তোমরাও তোমাদের মতো পরিমাণ মতো দিয়ে দিবে। তো এবার অল্প অল্প করে আটা দিয়ে ডোটা তৈরি করে নিব, পিজার ডোটা। তো অল্প অল্প করেই দিয়ে, একবারে বেশি দিতে গেলে তাহলে পারফেক্টলি হবে না। তো এই তো আমি অল্প অল্প করে ডো দিয়ে, আটা দিয়ে ডো করে নিচ্ছি। তো এবার একটু উপর দিয়ে তেল দিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। তো আধা ঘন্টা পর এসে দেখি পারফেক্টলি আমার ডোটা হয়েছে এবং কতটা ফুলেছে তোমরা নিজের চোখেই দেখলে। তো এই তো এবার একটা পিজার জন্য ডো নিয়ে নিলাম, আর একটা প্লেটের মধ্যে তেল ব্রাশ করে ডোয়ের শেপটা দিয়ে দিব, পিজার শেপটা দিয়ে দিব। এবার একটু ফুটো করে নিব। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করে জানিও আমাদের রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগে। এবার টমেটো সসটা ভালোভাবে দিয়ে দিলাম। এবার ম্যায়োনিজটাও দিয়ে দিয়েছি। ম্যায়োনিজটা আমার ঘরে বানানো, কারো রেসিপি রাখলে কমেন্ট করে জানিও। এবার পিজাটা দশ মিনিটের জন্য বেক করতে দিয়ে দিয়েছি। দশ মিনিট পর তোমরা দেখলে সুন্দর ভাত সুন্দর মতো হয়েছে। তো যদি এই চ্যানেলটা ভালো লেগে থাকে রেসিপিগুলো কমেন্ট করে জানিও। ধন্যবাদ।